হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, আর সারাদিন ধরে সেরকম রান্নাবান্না কিছুই নেই, মানে রান্নাবান্না যা আছে সব আগের দিনের রান্নাবান্না। তো ভাবলাম যে আজকে একটুখানি অন্য কিছু করা যাক। তো ঘরদোর সব পরিষ্কার করে রান্নাবান্না মোটামুটি সব মানে ফ্রিজে আছে, ওটা যখন খাবো তখন খাওয়ার সময় গরম করব। তাই জন্য আর ওটা বার করলাম না। এখন তাই চিন্তাভাবনা করলাম যে আগের দিন সেলাই গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি হচ্ছে মেয়ের জন্য একটা জামা কেটে নিয়ে এসেছি। তো সেই জামাটা তো কমপ্লিট করেছি অনেক কষ্ট করে, কারণ পারি না, অনেক দিন আগে করেছিলাম তো সব ভুলে খিচুড়ি হয়ে গেছে। তাই জন্য ভাবলাম যে যাই হোক চেষ্টা তো করা যাক। আর এখন যেহেতু আমাদের সাথে ইউটিউব আছে, তার জন্য আমাদের চিন্তা কী, রান্না থেকে ঘর গোছানো থেকে জামা কাপড় তৈরি করা থেকে মানে যাবতীয় জিনিস যা যা আপনারা জানেন না তা তা সব মানে এই ইউটিউব দেখলে একটু যদি মাথা খেলাতে পারেন তাহলে সব কিছুই জেনে যাবেন। তো যাই হোক, সেই পদ্ধতিটাই আমি হচ্ছে ট্রাই করলাম। আমিও হচ্ছে ইউটিউব দেখলাম, মানে জামাটা তো কাটাই আছে, সাথে ইউটিউবটা দেখলাম, ভাবলাম যে দেখি করা যায় নাকি। তারপরে দেখলাম যে না, সত্যিই আমি করতে পারলাম, জানেন তো। জামাটা আমার কমপ্লিট হয়ে যাবে, আমি আপনাদের দেখাবো সেই জামাটা। আর ভিডিওটাও হয়তো পোস্ট করেছি, আপনারা দেখেছেন কি না জানি না। তো এখন আবার হচ্ছে আর একটা জামা আমি নিজে বাড়িতে বসে কেটে করছি। কারণ কি দেখুন, যে কোনো জিনিস প্র্যাকটিস না করলে কিন্তু কোনো জিনিসই মানে ভালো হয় না। তো সেই জন্য প্র্যাকটিসটা আমি করছি। এই প্র্যাকটিস না করলে না জীবনে কোনো দিন আমি ওই যে সেলাই মানে সেলাই না, মেশিন চালাতে পারবো না ঠিক মতো। মানে মেশিন তো চালাতে পারবো, কোনো জিনিস তৈরি করতে পারবো না। তাই জন্যই আমি এটা কেটে করার চেষ্টা করছি। তো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি কমপ্লিট হলেই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। কিন্তু আগেরটা যেটা ওখান থেকে কেটে এনেছিলাম সেটা খুব ভালো হয়েছিল, এটাও খারাপ হয়নি, এটাও ভালো হয়েছে, কিন্তু একটু ঝুলের দিকে প্রবলেম হচ্ছিলো। মানে ঝুলের দিকে প্রবলেম বলতে কী বলুন তো, একটু ছোটো বড় হয়ে গেছিলো। সেটা আপনাদের সামনে যদি ছবি পোস্ট করে দিই সেটা আপনারা দেখতে পারবেন, বুঝতেও পারবেন। তো যাই হোক, ওইদিকে তো মেয়ে আর ছেলে ঘুমোচ্ছে। নো না না না, হ্যাঁ হ্যাঁ, সরি সরি, ভুলে গেছি। মেয়ে আর ছেলে ঘুমোচ্ছে, তাই জন্য পেছনে মশারি টানানো আছে। আর এই আমি এদিকে সকাল থেকে মানে এই মেশিনের পেছনেই লেগে রয়েছি। আর আমার এতটাই বাজে অভ্যেস, বা কী বলবো, সবাই আমাকে মানে মুখ করে, সবাই বলতে আমার বর বেশি করে মুখ করে। কারণ কি, আমি মানে যদি কখনো একটা জিনিস নিয়ে বসি, সেই জিনিসটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি উঠতেই পারি না। সে ঝড় তুফান যাই হয়ে যাক না কেন আমি উঠতেই পারি না। কেন কি জানি না, আমার মাথার মধ্যে খালি সারাক্ষণ ওটাই ঘোরে। আর মানে কীরকম একটা অস্থির অস্থির করে, মনে হচ্ছে যে কখন করবো ওই কাজটা, কখন করবো ওই কাজটা, কখন কমপ্লিট করব, এই রকম শুরু হয়ে যায়। তো যাই হোক, ওইটা করার চেষ্টা করছি এখন। দেখুন, মানে সামনের পার্টটা হয়ে গেছে, সামনের পেছন পার্টটা হয়ে গেছে। চেন লাগিয়েছি, চেন আমি এর আগে কখনো লাগাইনি, মানে একটাই লাগিয়েছিলাম, তো আর কোনোটাই লাগানো হয়নি, তাই জন্য এইটাই লাগিয়েছি। এটাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। দেখুন, এইটা যেটা কেটে এনেছিলাম সেটা এটা কমপ্লিট করেছি, এটা খুব সুন্দর হয়েছে। দেখুন, ঘেরটাও যতটা সুন্দর হয়েছে, দেখতেও ততটাই সুন্দর হয়েছে। জানি না দিদিকে দেখালে কি করবে, মানে কি বলবে, মানে যার কাছে সেলাই করি তার কাছে কথা বলছি। তো ওই পিসটা দিয়ে তিনটে জিনিস হয়েছে, তুনতাইয়ের জামা, মানে আমার ননদের মেয়ের জামা, আর মেয়ের একটা ওই ফ্রক, আর এই একটা টেপ জামা মতো। তো এটা কিভাবে কি লাগাতে হবে সেটা বুঝতে পারছি না, দিদির কাছে নিয়ে গেলে উনি বলে দিতে পারবে। তো চলুন, এইটা হয়ে গেছে আমার কমপ্লিট করা। তো ওইটা আমি ওখানে গিয়ে করব, জানি না কীরকমভাবে কী করতে হবে, বললামই তো বুঝতে পারছি না, তাই জন্য দিদির কাছে নিয়ে গেলেও দিদি ভালো করে বুঝিয়ে দেবে। তো চলুন ওইটাও করে নিই। আর এইটা তো কমপ্লিট হয়ে গেছে, এটা আপনাদের দেখিয়েছি। আর এই ঘেরটা নিচেটা পিকো করব, সেলাই করব না, কারণ সেলাই করলে পরে ভালো লাগবে না অতটা। দিদি বললো পিকো করার কথা, তাই জন্য পিকো করব। যেহেতু আমার কাছে পিকো মেশিন নেই, দিদির কাছে গিয়ে পিকো করতে হবে, দিদির কাছে পিকো মেশিন আছে। যদি কখনো কোনো দিন আমি ভালোভাবে সেলাই শিখতে পারি আর নিজে কেটে তৈরি করে করতে পারি, সেই দিন আমি একটা পিকো মেশিন কিনবো, কেনার চেষ্টায় আছি। তো পিকো মেশিনটা খুবই দরকার, জানি না কবে কি হবে কি না হবে তাও বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর অল নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করি আপনাদের সামনে পৌঁছে যায়। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। Tata, bye bye.